পানির অপর নাম জীবন। সমস্ত ধরনের প্রাণের বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য। মানবদেহের মোট ওজনের 70% পানি। পানি ছাড়া পৃথিবীতে প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব না। একজন মানুষ পানি ছাড়া গড়ে মাত্র 3 দিন বেঁচে থাকতে পারে। এই গরমে শরীরের তাপমাত্রাকে স্বাভাবিকের গণ্ডিতে আটকে রাখে পানি। শুধু তাই নয়, এই পানীয় রক্ত তৈরি থেকে শুরু করে অস্থিসন্ধিকে পিচ্ছিল রাখে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, শরীরের বর্জ্য পদার্থ নিষ্কাশন করে, খাদ্য হজম করে, পুষ্টি উপাদান শোষণ করে, কোষের বৃদ্ধি এবং বিভাজনকে সমর্থন করে, ত্বক, চুল এবং নখ ভালো রাখে, শক্তির মাত্রা বাড়ায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই এমন দহন দিনে সুস্থ সবল জীবন কাটাতে চাইলে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করতেই হবে, নইলে পিছু নেবে ডিহাইড্রেশনের মতো জটিল অসুখ। শরীরে পানি ঘাটতি তৈরি হলে নানা শারীরিক সমস্যা দেখা দেয়। প্রাথমিকভাবে যেসব উপসর্গ দেখা যায়, যেমন সব সময় খিদে পায়, প্রস্রাব হলুদ হয়ে যায়, প্রস্রাব করার সময় জ্বালা করতে পারে, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, অস্থি সন্ধিতে ব্যথা, কিডনির সমস্যা ইত্যাদি। এ ধরনের লক্ষণ দেখা দিলে নিজে খেয়াল করে দেখুন আপনি কি পরিমাণ পানি পান করছেন। পুষ্টিবিদদের মতে আপনার ওজনের ওপর নির্ভর করবে দিনে ঠিক কতটা পরিমাণ পানি পান করবেন। এক ব্যক্তি যার ওজন 80 কেজি, তাকে 60 কেজি ওজনের কারো তুলনায় বেশি পানি পান করতে হবে। আপনার মোট ওজনকে 30 দিয়ে ভাগ করুন। ভাগের ফলাফলই বলে দেবে আপনার ঠিক কতটা পরিমাণ পানি খাওয়া উচিত। অর্থাৎ আপনার ওজন যদি 60 কেজি হয়, তাহলে আপনাকে সারাদিনে 2 লিটার পানি পান করতে হবে। আবার আপনার ওজন যদি 80 কেজি হয়, তাহলে আপনাকে 2.6 লিটার পানি পান করতে হবে। তাহলে আপনার ওজন অনুযায়ী কত লিটার পানি পান করা দরকার তা বের করে ফেলুন এবং আজ থেকেই সঠিক পরিমাণে পানি পান করা শুরু করুন।